আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। Online Earn Money চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেটামাস্ক ওয়ালেট খোলার সহজ নিয়ম। কিভাবে মেটামাস্ক ওয়ালেট সহজ নিয়মে খুলতে হয় পুরো বিষয়টি এই ভিডিওতে থাকছে। কিভাবে মেটামাস্ক ওয়ালেট সহজ নিয়মে খুলতে হবে পুরো বিষয়টি এই ভিডিওতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি যদি সহজ নিয়মে মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং রেগুলার আমাদের কাছ থেকে ইনকাম রিলেটেড আপডেট পেতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই সব ধরনের ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করার জন্য প্রথমেই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, সেখানে অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টেও অ্যাপ লিঙ্কটি পিন করে রাখবো। আপনি অ্যাকাউন্ট করার জন্য অ্যাপ লিঙ্কে একটি ক্লিক করবেন। অ্যাপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে আপনি মেটামাস্ক ওয়ালেটটি পেয়ে যাবেন এবং এখানে ইনস্টল লেখা দেখতে পাবেন, ইনস্টলে একটি ক্লিক করবেন। ইনস্টল হওয়ার পর এখানে ওপেন লেখা দেখতে পাবেন, ওপেনে একটি ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে মেটামাস্ক ওয়ালেটটি ঠিক এভাবে ওপেন হবে। নিচেই আপনি দেখতে পাবেন গেট স্টার্টেড লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। যদি আপনি পুরনো মেটামাস্ক ওয়ালেট ইউজার হয়ে থাকেন তাহলে আপনার পুরনো ব্যাকআপ ফ্রেজ দিয়ে import using secret recovery parts এখানে ক্লিক করে আপনার পুরনো রিকভারি পার্টসগুলো দিয়ে নতুন করে লগ ইন করতে পারবেন। আর যদি আপনি নতুন ইউজার হন এবং নতুন করেই মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে একটি ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে উপরের দিকে টান দিবেন, তারপর I agree বাটনটি তাজা হবে। আমি উপরের দিকে এই লেখাগুলো টান দিয়েছি এবং এখানে দেখুন I agree বাটনটি তাজা হয়েছে। এরপর কাজ হচ্ছে আই অ্যাগ্রিতে একটি ক্লিক করা। আই অ্যাগ্রিতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। এখানে আপনি একটি টার্মস এন্ড কন্ডিশনের বক্স পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে রাইট মার্ক এসেছে। তারপর এখানে যে অ্যারো বাটনটি আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকসেপ্টের এই বাটনটি তাজা হবে। আমি যখনই অ্যারো বাটনে ক্লিক করেছি অ্যারো বাটনটি এখান থেকে চলে গেছে এবং এখানে দেখুন অ্যাকসেপ্ট বাটনটি তাজা হয়েছে। এবার আপনার কাজ হচ্ছে অ্যাকসেপ্ট বাটনে একটি ক্লিক করা। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে।
একই পাসওয়ার্ড এখানে দিতে হবে। 3 থেকে 4 ধরনের ক্যারেক্টার ব্যবহার করবেন, যেমন আপনি বড় হাতের লেটার দিবেন, ছোট হাতের লেটার দিবেন এবং কিছু নাম্বার দিবেন এবং চাইলে স্পেশাল ক্যারেক্টারও ব্যবহার করতে পারেন। এইভাবে পাসওয়ার্ডগুলো সাজাবেন অন্য কোথাও, তারপর সেখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করবেন, তারপর একই পাসওয়ার্ড এখানেও পেস্ট করবেন। আপনি চাইলে শোতে ক্লিক করে কি পাসওয়ার্ড এখানে বসেছে সেটিও দেখতে পাবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এইরকম রাইট সাইন দেখতে পাবেন। তারপর নিচে যেই টার্মস এন্ড কন্ডিশনের বক্স আছে এখানে একটি ক্লিক করবেন। টার্মস এন্ড কন্ডিশনের এই বক্সে ক্লিক করার পর এখানে রাইট বাটন চলে আসবে, তারপর ক্রিয়েট পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করবেন। দেন আপনার সামনে একটু লোডিং নিয়ে আরো একটি পেজ ওপেন হবে। এখানে আপনি স্টার্ট অপশন দেখতে পাবেন, স্টার্টে একটি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। নিচে আপনি আবারও স্টার্ট লেখা দেখতে পাবেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকে এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আর যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল না থাকে তাহলে পরবর্তী পেজটি আসবে। এখানে আপনি পেয়ে যাবেন সিক্রেট পার্টস, যেই পার্টস দ্বারা আপনি আপনার এই ওয়ালেটকে সংরক্ষণ করতে পারবেন। যদি কেউ আপনার এই পার্টস কোনো কারণে পেয়ে যায় তাহলে আপনার এই ওয়ালেটের নিয়ন্ত্রণ তার কাছে চলে যাবে। সো এটাকে অবশ্যই কারোর সাথে শেয়ার না করে কোনো একটি সংরক্ষিত জায়গায় লিখে রাখবেন অথবা কোথাও সেভ করে রাখবেন, যেখান থেকে ভুলে যাওয়ার পরেও অথবা ফোন হারিয়ে গেলেও রিকভার করা যায়। যাই হোক, আপনি এই পার্টসগুলো দেখার জন্য ভিউ লেখার উপর একটি ক্লিক করবেন। ভিউ লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে 12 ওয়ার্ডের এই ব্যাকআপ পার্টসগুলো শো হবে। এখানে আপনি প্রথমেই অন্য একটি ফোন দিয়ে ছবি তুলে নেবেন। মনে রাখবেন এই ওয়ার্ডগুলো কোনোভাবেই স্ক্রিনশটে আসবে না, অবশ্যই অন্য ফোন থেকে ছবি তুলে নেবেন। যখন আপনার অন্য ফোনে এই ওয়ার্ডগুলোর ছবি তোলা হয়ে যাবে তারপর আপনি কন্টিনিউতে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। একটু আগে আপনাকে যে 12 ওয়ার্ডের ব্যাকআপ পার্টস দিয়েছিল সেগুলো এখানে এলোমেলো করে রাখা আছে। এখান থেকে আপনি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দেখে দেখে সেগুলোর উপর ক্লিক করবেন। আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এই যে ওয়ার্ডটি সেটি ছিল আমার কাছে 1 নাম্বার ওয়ার্ড। আমি প্রথমেই এখানে ক্লিক করেছি, 1 নাম্বারের ঘরে এই ওয়ার্ডটি বসে গেছে। তারপর 2 নাম্বার ওয়ার্ড যেটি ছিল সেটি আমি অন্য মোবাইলে তোলা ছবি দেখে তারপর 2 নাম্বার ওয়ার্ডের উপর ক্লিক করেছি এবং 2 নাম্বার ওয়ার্ডটি এখানে বসে গেছে। এভাবে আপনি আপনার অন্য ফোনে তোলা ছবিগুলো দেখে প্রত্যেকটি ওয়ার্ড 1 2 3 4 5 6 এভাবে মিলিয়ে মিলিয়ে ক্লিক করে সবগুলোকে বসাবেন। এখানে দেখুন আমি এক এক করে প্রত্যেকটি ওয়ার্ডের উপর ক্লিক করেছি, 12টি ওয়ার্ড এখানে বসে গেছে এবং নিচে দেখুন সাকসেস লিখে এসেছে। আপনিও ঠিক একইভাবে এখানে ওয়ার্ডগুলো বসাবেন এবং এখানে খেয়াল করবেন যে সাকসেস লিখে এসেছে কিনা। যদি সাকসেস লিখে আসে তারপর কমপ্লিট ব্যাকআপ এখানে একটি ক্লিক করবেন। কমপ্লিট ব্যাকআপে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে, নিচেই আপনি ডান লিখে দেখতে পাবেন, ডানে একটি ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশনের কাজ শেষ। এখন আপনার সামনে এই পেজটি এসেছে, এখানে লিখে আছে automatically check for security updates. আপনি যদি সিকিউরিটি আপডেটসের এই সিস্টেমটি এনাবেল করতে চান তাহলে এনাবেল অটোমেটিক সিকিউরিটি চেকস এখানে ক্লিক করতে পারেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে নো থ্যাঙ্কসে একটি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে থেকে সেই পেজটি চলে যাবে এবং আপনার ওয়ালেটের ফ্রন্ট পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এখানে একটি পপ আপ দেখতে পাচ্ছেন, নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। নো থ্যাঙ্কসে ক্লিক করার সাথে সাথেই সেই পপ আপটি সরে যাবে এবং এইরকম আরো একটি পপ আপ আসতে পারে। আপনি আবারও ক্রস বাটনে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার সামনে থেকে পপ আপটি সরে যাবে। এখন আপনি চাইলে আপনার প্রয়োজনে এই মেটামাস্ক ওয়ালেট যখন তখন যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারেন। যদি নেটওয়ার্ক পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করবেন, তাহলেই আপনার সামনে এখানে যতগুলো নেটওয়ার্ক আছে সবগুলো শো হবে। আপনি যদি নতুন কোনো নেটওয়ার্ক অ্যাড করতে চান তাহলে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। আপনি চাইলে এখান থেকে আপনার প্রয়োজন মতো যে নেটওয়ার্কের প্রয়োজন হয় সেটিকে অ্যাড করে নিতে পারেন। আর যদি এই নেটওয়ার্কগুলোর বাহিরে অন্য কোনো নেটওয়ার্ক অ্যাড করতে হয় তাহলে কাস্টম নেটওয়ার্কে ক্লিক করবেন এবং এখানকার যেই প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলোকে ফুলফিল করবেন। তারপর নিচে অ্যাড লিখে দেখতে পাবেন, অ্যাডে ক্লিক করলেই আপনার প্রয়োজন মতো যেই নেটওয়ার্ক আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটি এখানে সহজেই অ্যাড হয়ে যাবে। আপনি যদি কোনো কারণে আপনার ব্যাকআপ পার্টসগুলো অ্যাকাউন্ট করার সময় না নিয়ে থাকেন তাহলে এই অ্যাকাউন্টের ব্যাকআপ পার্টসগুলো চাইলে আবারও অ্যাকাউন্ট খোলার পর নিয়ে নিতে পারবেন। ব্যাকআপ পার্টসগুলো পাওয়ার জন্য আপনি সেটিং আইকনে ক্লিক করবেন এবং এখানে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি আসবে, এখানে রিভিল সিক্রেট রিকভারি পার্টস লিখে আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি আসবে, এখানে আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনাকে দুটো প্রশ্ন করা হবে, আপনি এখানে 2 নাম্বার যে উত্তর আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি আসবে, নিচে আপনি আবারও কন্টিনিউ লিখে দেখতে পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে আরো একটি প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর হচ্ছে প্রথমটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। তারপর আপনি কন্টিনিউতে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি পেজ আসবে, সেখানে আপনার পাসওয়ার্ড চাইবে, যেই পাসওয়ার্ড আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছেন সেই পাসওয়ার্ড সেখানে টাইপ করবেন। তারপর নিচে কন্টিনিউ লিখে থাকবে, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে আরেকটি পেজ আসবে, যেখানে ছোট্ট একটি গোল বাটন থাকবে, গোল বাটনের উপর চেপে ধরবেন। চেপে ধরার 2-3 সেকেন্ডের মধ্যেই আপনি আপনার ব্যাকআপ পার্টসগুলো দেখতে পাবেন। সেখান থেকে চাইলে আবারও সংরক্ষণ করে সংরক্ষিত কোনো একটি জায়গায় রেখে দিতে পারবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি মেটামাস্ক ওয়ালেট কিভাবে সহজে এবং সঠিক নিয়মে খুলতে হয়। যারা পুরো ভিডিওটি দেখেছেন আশা করি পুরো বিষয়টি বুঝেও নিয়েছেন। যেহেতু সবগুলো বিষয় নিয়ে আলোচনা শেষ, ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।